সোনা আয় খেয়ে যা, মারে আয়, কই চলে এসো চলে এসো তাড়াতাড়ি চলে এসো। মা কই আমার সোনা কই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। বাবু আয়, বেলা হয়ে গেছে, আয় আয় আয়। কই দেখো তোমার জন্য কি করেছি আজকে, দেখো তো। আজকে শনিবার, আজকে কি দিয়ে ভাতু খাবে তুমি? এ দেখো কি, এদিকে আসো, কই তুমি কই, দেখো দেখো কি এনেছি তোমার জন্য, দেখো। এই নাও, এটা কি এনেছি, এটা কি, এটা কি গো, এটা কে খাবে, এটা কে খাবে, এটা কার, এটা কার? আজকে ডিম খাবে তুমি? ডিম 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 দিয়ে ভাত মেখে দিই। এই যে ডালের স্যুপ করে দিয়েছি পেঁপে দিয়ে, ডিম আছে আর আলু সিদ্ধ আছে না মা? আজকে তো আজকে মাছু নেই, আজকে শনিবার না, আমি সুন্দর করে মেখে দিই, তুমি খেয়ে নেবে। হ্যাঁ, এই ডালের জল সিদ্ধ করে, ডাল দিয়ে সিদ্ধ করে দিয়েছি পেঁপে দিয়ে, হুম, নুন ছাড়া খেয়ে নাও। আমার সোনাটা যে ডিম দিয়ে খাচ্ছে না, তুমি ডিম দিয়ে ভালো খাও মা, তুমি ডিম খেতে ভালোবাসো? এই যে পেঁপে দিয়েছি, গাজর দিয়েছি, হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও মা। সোনা মা তো তুমি, তুমি আমার সোনা মা না? খেয়ে নাও, তাড়াতাড়ি করে খেয়ে নাও, গপ গপ করে। এই দেখো আমার সোনা লক্ষ্মী বেটি, একটা লক্ষ্মী বেটি আমার। খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। আজকে আমার সোনা ডিম দিয়ে ভাতু খাচ্ছে। হ্যাঁ খেয়ে নাও, আমি হয়ে গেলে মুখ ধুয়ে দেবো। হ্যাঁ খেয়ে নাও, আমি হাতটা ধুয়ে নিই, তাড়াতাড়ি করে খেয়ে নাও। ভাল লাগছে মা? টেস্টি টেস্টি হয়েছে সোনা, টেস্টি হয়েছে খাবারটা? সব হয়ে গেল, শেষ। পকুর খাবার শেষ। Poku good girl. Poku, Poku তুমি গুড গার্ল।